আমি আসলে সবার সাথে কাজ করতে চাই, সবার সাথে কাজ করতে চাই, সিনিয়র জুনিয়র যারাই আছে।
শুভ ভাইয়ের সাথে কাজ করা,
কেবল তো আমার শুরু আসলে, সো মিডিয়াতে আরও ভালো ভালো অ্যাক্টর আছে, তো আমি সবার সাথে আসলে কাজ করতে চাই।
সামনের প্রজেক্ট বা নতুন ছবি কবে আসতে? সরি,
এবছর আসবে কিনা আমি জানি না, I think সামনের বছর আসতে পারে, একটা হতে পারে, দুটো হতে পারে। সো আমি এই মুহূর্তে বলতে পারছি না আসলে, কারণ রিলিজের ব্যাপারটা তো আমার হাতে একদমই নেই। সো এটা ডিরেক্টর প্রডিউসাররা বলতে পারবে। কাজ করছি, সামনে আরো অনেক কাজ আছে। সো I think সামনের বছর ঈদে বা ঈদেই হবে বেসিক্যালি, এটা না, অন্য সময় রিলিজ হতে পারে।
নিজের পছন্দের কোনো co আর্টিস্ট এই মুহূর্তে কাকে?
সবাইকে, সবাই। আমি আসলে সবার সাথে কাজ করতে চাই।
শুভ ভাইয়ের সাথে কাজ করা,
না, সবার সাথে কাজ করতে চাই, সিনিয়র জুনিয়র যারাই আছে। কেবল তো আমার শুরু আসলে, আমার প্রোটাগনিস্ট হিসাবে আমার দুজনের সাথে কাজ করা হয়েছে। সো মিডিয়াতে আরও ভালো ভালো অ্যাক্টর আছে, তো আমি সবার সাথে আসলে কাজ করতে চাই।
শাকিব খানের সাথে কবে দেখা যাবে?
I don't know, বলতে পারছি না এই মুহূর্তে। কাজের জার্নি আমার খুবই ভালো ছিল, কাজটাও খুব ভালো হয়েছে এবং রিলিজ হওয়ার পর দর্শকরা যে পরিমাণে আমাকে ভালোবাসা দিয়েছে, স্টিল আমি প্রত্যেকের কাছে চিরকৃতজ্ঞ। আমি চাই যে আমি যতদিন মিডিয়াতে আছি বা সিনেমা জগতে কাজ করছি, সবাই এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। শুধু দর্শকের কথা বলবো না, আপনারা জার্নালিস্ট ভাই বোনরা যেখানে যারা আছেন, আপনারা প্রচণ্ড পরিমাণে সাপোর্ট দিয়েছেন এবং ভালোবাসা দিয়েছেন। তো সবার জন্য, সবার প্রতি আমি চিরকৃতজ্ঞ। Thank you. সোহাগ ভাই is my dear person, মানে একজন ভালো গুরু, একজন ভালো বন্ধু, আর সে কোরিওগ্রাফার হিসাবে তো নতুন করে আমি কিছু বলার নেই, জন্মের আগে থেকে তাকে এভাবেই দেখে আসছে সে কতটা দুর্দান্ত কোরিওগ্রাফি করে এবং বাংলাদেশের এখন পর্যন্ত যতগুলো আর্টিস্ট বা নায়ক নায়িকা কাজ করছে ম্যাক্সিমামই তারই স্টুডেন্ট। তো আমি কি বলবো তাকে দিয়ে অনেক বেশি ভালো বলতে হবে, এত ভালো বলা যাবে না, তাহলে দেখা গেলো পরে আমরা থাকে না একটু ভাবটা বেড়ে গেল।
না, আমরা তো দেখলাম না, সেই আগে থেকে দেখছি একই রকম সোহাগ ভাই।
সোহাগ ভাই আসলে এমন একটা মানুষ যে কি বলবো, সব সময় হচ্ছে কিছু একটা বলার আগেই মানে এরকম একটা যদি ফোন দিয়ে বলবে যে কি দরকার, কি লাগবে বল, এরকম একটা মানুষ যে কি লাগবে, সবার ভালো দিন হোক খারাপ দিন হোক, সে সব সময় সবার পাশে আছে। আমার নীলচক্র রিলিজ হওয়ার পর এটা আমার চতুর্থতম অ্যাওয়ার্ড নীলচক্রের জন্য পেয়েছি। ভীষণ ভালো লাগছে আসলে। আর অ্যাওয়ার্ড পাওয়ার জন্য বেসিক্যালি কখনোই আমার মনে হয় শিল্পীরা কাজ করে না, কিন্তু যখন অ্যাওয়ার্ড পেয়ে যায় এটা এক্সট্রা বোনাস হিসাবে সবার ভালোবাসা সম্মান দিচ্ছে আমাকে। সো আমি রিয়েলি গ্রেটফুল, খুবই ভালো লাগছে।
ও ছোটবেলা থেকে নৃত্যশিল্পী, স্কুলে ভর্তি হওয়ার আগেই নাচটা শুরু করেছে। তো সেক্ষেত্রে সে যে ভালো নৃত্যশিল্পী সেটার প্রমাণ সে দিয়েছে। সেরা নাচিয়েতে সে উত্তীর্ণ হয়েছে চ্যানেল আইতে, এবং চ্যানেল আইতে তার এই এত বড় মানে যে একটা সফলতা, সেটার পরে অনেকটা সময় সে গ্যাপ দিয়ে সিনেমাতে এসেছে এবং নাচটাকে সে আগের মতোই ভালোবাসে। এবং যখন কোনো ভালো নাচের প্রোগ্রাম হবে, মানসম্মত কোনো প্রোগ্রাম, সেখানে আবার মন্দিরাকে আবার আপনারা লাস্ট মেরিল প্রথম আলোতে আমার পরিচালনায় সে পারফরমেন্স করেছে, তো লাস্ট নিশ্চয়ই সামনে আরও আপনারা ধামাকা দেখতে পারবেন।
তার অভিনয় সম্পর্কে।
অভিনয় তো নৃত্যশিল্পীরা বরাবরই ভালো করে। বাংলাদেশের যত তারকারা অনেক বেশি সুনামের সহিত কাজ করছে বা করে গিয়েছে, তাদের ভিতর ম্যাক্সিমামই নৃত্যশিল্পী।